আসসালামু আলাইকুম প্রিয় হেদায়েতের আলোর পথে দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে গ্রামের প্রকৃতি ও সৌন্দর্য দেখাবো। গ্রামটি অবস্থিত গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরকল গ্রামে। আজকে আমি যাচ্ছি মসজিদের দিকে। দেখতে পাচ্ছেন রাস্তায় কত কাদা, আশেপাশে গাছ ও ধানি জমি। এ পথটা বহুদূর চলে গেছে, দুই দিকে চলে গেছে রাস্তাটি। একটি হচ্ছে গোলাঘাট, আরেকটি হচ্ছে গ্রামের রাস্তা বয়ে ত্রিমোহনী ও বর্মির দিকে চলে গেছে। খুব ছোটকালে এ রাস্তা দিয়ে মায়ের সাথে নানু বাড়ি যাওয়া হতো, তখনও রাস্তাটি এরকম কাদাযুক্ত ছিল। অনেক স্মৃতি জড়িয়ে আছে। আগের দিনে তো গাড়ি ছিল না, মাইলের পর মাইল হেঁটে যেতে হতো। অতীতের মতো আজও এখানে কোনো বাড়ি ঘরের উপস্থিতি নেই, শুধু ধানি জমি, পাশ দিয়ে শীতলক্ষ্যা নদী বয়ে গেছে। ছবির মতো সুন্দর গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এক পাশে ধান ক্ষেত, অন্য পাশে নদী। ভাতে মাছে বাঙালি মিলে গিয়েছে। যখন এখানে ধান রোপণ করা হয় তখন নদী থেকে মোটরের মাধ্যমে পানি দেওয়া হয় জমিগুলোতে। বর্ষাকালে এগুলো ধানি জমিগুলো পানি দিয়ে ভরে যায়। দূর দূরান্ত থেকে মানুষ মাছ ধরতে আসে। এখানের রাস্তাগুলো এরকম বাজে অবস্থায় থাকতো না, কারণ এখান দিয়া বিভিন্ন বড় বড় ট্রাক এগুলা চলাফেরা করে, সেই জন্য রাস্তাটির এই দুরবস্থা। এমনিতেও বৃষ্টি পড়লে এই রাস্তাগুলো কাদাযুক্ত হয়ে পড়ে। রাস্তার পাশে পুকুর, বিভিন্ন গাছপালা রয়েছে। আবার আকাশের রংটা দেখছেন একবারে নীল, ওয়েদারটা অসাধারণ ছিল। আমি এখন মসজিদের দিকে অগ্রসর হচ্ছি। গ্রামীণ পরিবেশে রাস্তাটি বেশ সুন্দর ফুটে উঠেছে। নামাজ পড়ে আবার গোলাঘাট বাজারের দিকে রেল লাইনে ঘুরতে যাব। মসজিদটি একটু ভিতরে পড়ে গিয়েছে। আমি চলে আসলাম গোলাঘাট যাওয়ার রাস্তাটির এখানে। ও রাস্তার আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। রাস্তাটি সরাসরি গোলাঘাট বাজারের দিকে চলে গিয়েছে। রাস্তার আশেপাশে বিভিন্ন পুকুর রয়েছে, অনেক রকমের পুকুর রয়েছে, গাছপালা রয়েছে। এই যে পুকুর দেখতে পাচ্ছেন। আর এই অল্প কিছু দূর পরেই গোলাঘাট বাজার, ওইখানে রেল লাইন। আরও সামনে আরও একটা পুকুর রয়েছে। আস্তে আস্তে অগ্রসর হচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এই পাশে আরেকটা পুকুর। আমরা রেল লাইনে এইখানে চলে আসছি। দেখেন এই পাশের দৃশ্য। এই রেল লাইনটি সরাসরি ঢাকার দিকে চলে গিয়েছে। পাশের নদী, দুইটা নদীর উপর দিয়ে দুইটা ব্রিজ, একটি হচ্ছে রেল রেল যাওয়ার জন্য, আরেকটি হচ্ছে বিভিন্ন অন্যান্য যানবাহন চলাচলের জন্য। অনেক আগের এই রেল লাইনের পথটি ও ব্রিজটি। এর আশেপাশের দৃশ্যগুলো সত্যি খুব চমৎকার, দেখার মতো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।